কৃষ্ণপুর দারুসসুন্নাহ দাখিল মাদ্রাসা। আর দাখিল মাদ্রাসায় কি কি আছে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা এই দাখিল মাদ্রাসা পড়ালেখা করেছেন, আপনাদের যদি কোনো স্মৃতি থাকে, কারণ এই দাখিল মাদ্রাসা পড়ালেখা করে অনেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ পর্যায়ে কিন্তু আছেন। এটা হচ্ছে দাখিল মাদ্রাসায় প্রবেশ করার যে রাস্তাটা আছে, এটা হচ্ছে সেই গল্লি, এইটা দিয়ে কিন্তু ভিতরের দিকে প্রবেশ করা যায়। আর এই দিক দিয়ে আমরা যদি প্রবেশ করে দেখেন, এখানে এই মাদ্রাসার সামনে কিন্তু বিভিন্ন ধরনের ফুলের গাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের অনেক কিছু কিন্তু এখানে লাগিয়েছে।
হ্যাঁ, আমি মোহাম্মদ খোরশেদ আলম, আমি এই মাদ্রাসার একজন খাদেম হিসেবে আছি। তো যাক, আপনি আমার কাছে আসছেন, আমাদের খোঁজখবর নেওয়ার জন্য আসছেন, আমরা অত্যন্ত খুশি এবং আমাদের কৃষ্ণপুর মাদ্রাসার পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই মাদ্রাসাটা উনিশশো বিরাশি সনে স্থাপিত হয়েছে, চুরাশি সনে স্বীকৃতি পায় এবং সাতাশি সনে উনিশশো সাতাশি সনে এমপিওভুক্ত করেন। আমাদের এই কৃষ্ণপুর দারুসসুন্নাহ দাখিল মাদ্রাসায় আনুমানিক আপনার প্রায় পাঁচশো ছাত্রছাত্রী আছে। আমাদের কৃষ্ণপুর মাদ্রাসায় এখন আপনার যেটা জেনারেল সাধারণ ইয়ে রয়েছে, আমাদের এখানে কোনো সায়েন্সের ব্যবস্থা নাই। তবে বর্তমান যে কারিকুলাম করেছে এটাতে আপনার সায়েন্স এবং সাধারণ কোনো কিছুর ব্যবধান নাই, ইনশাল্লাহ এটাতে চলবে আমাদের, আশা করি। আমাদের এখানে প্রায় আপনার মিনিমাম বিশ থেকে বাইশ জন স্টাফ আমাদের আমাদের রয়েছে।
আচ্ছা, মাদ্রাসার পাশে দেখতেছি একটা মসজিদ। এই মসজিদটা কি আপনাদের মাদ্রাসার অনুদানে হয়েছে না কারো ব্যক্তিগত অনুদানে হয়েছে?
এই মসজিদটা মাদ্রাসা প্লাস এলাকার আমাদের এই কৃষ্ণপুর পূর্বপাড়া সমাজকেন্দ্রিক এবং মাদ্রাসা কেন্দ্রিক সবার সহযোগিতায় এই মাদ্রা এই মসজিদটি স্থাপিত হয়েছে এবং সহযোগিতায় মসজিদটি সংস্করণ করা হয়েছে। হ্যাঁ, আমাদের কৃষ্ণপুর মাদ্রাসার শিক্ষার মান খুবই ভালো। আমরা প্রতি বছরে আজকে বিগত দশ বছরের ফলাফল দাখিল জেডিসি আমাদের প্রায় শতভাগ পাস। ইনশাল্লাহ আমাদের রেজাল্ট খুবই ভালো, লেখাপড়ার মান খুবই ভালো এবং যারা পরিচালনা কমিটিতে আছেন মাদ্রাসার তারাও খুব দক্ষ লোক। আমাদের শিক্ষক মণ্ডলী মহোদয় যারা আছেন তারা অত্যন্ত পরিশ্রমে অত্যন্ত দক্ষতার সহিত যে লেখাপড়া এবং পাঠদান দিতেছেন ছেলেদেরকে মেয়েদেরকে, অত্যন্ত এই শিক্ষার আলো আমাদের এই অত্র শিক্ষা প্রতিষ্ঠানে এই যথেষ্ট চেষ্টার মাধ্যমে শিক্ষা পাঠদান করতেছেন আমাদের শিক্ষকেরা এবং শিক্ষার মান ইনশাল্লাহ খুবই ভালো।
ধন্যবাদ খোরশেদ ভাইকে এই মাদ্রাসা সম্পর্কে ছোট কিছু তথ্য আমাকে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।